হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়কে বেছেছি তার শিরোনাম হতেই পারে মেঘে ঢাকা তারা। কেন জানো? এই ছবিটি চেনো? আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। ইনি হলেন আমাদের দেশের মেঘে ঢাকা তারা। চলো জেনে নি এনার সম্পর্কে। ইনি হতে পারতেন দেশের প্রথম নোবেল বিজয়িনী, কিন্তু ভাগ্যদোষে সাফল্যের কাছে এসেও প্রতিবার অধরা রয়ে গেল সেই পুরস্কার। বিজ্ঞানকে ভালোবেসে সংসারীও হলেন না কোনোদিন। ইনি বিভা চৌধুরী। জন্ম দোসরা জুন উনিশশো তেরো, মৃত্যু উনিশশো একানব্বই। জন্মেছিলেন হুগলির এক জমিদার পরিবারে। দূর সম্পর্কের আত্মীয়তা ছিল আচার্য জগদীশচন্দ্র বসুর পরিবারের সাথে। ইনি ভারতের প্রথম মহিলা পদার্থবিদ। ছয় ভাই বোনের মধ্যে কনিষ্ঠ এই কন্যাটি ছিলেন লেখাপড়ায় অত্যন্ত তুখর। উনিশশো ছত্রিশ সালে একমাত্র মহিলা হিসেবে সে বছর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফিজিক্সে এমএসসি পাশ করেন তিনি। গবেষণার জন্য এরপর তিনি যোগ দেন বোস ইনস্টিটিউটে। তবে বিজ্ঞান সাধনার পথে তাঁর এই যাত্রা খুব একটা সুখকর ছিল না। সম্ভবত তিনি ছিলেন বাংলার প্রথম মহিলা বিজ্ঞান গবেষক, আর তাই পদে পদে অপদস্থ হতে হতো তারই পুরুষ সহকর্মীদের কাছে। সহ গবেষক ছিলেন আচার্য জগদীশচন্দ্রের ভাইপো দেবেন্দ্র মোহন বোস। তিনি তো শুরুতে এনার সাথে কাজই করতে চাইতেন না, শুধুমাত্র ইনি একজন মহিলা বলে। সে যাই হোক, উনিশশো তেতাল্লিশ সালে যুগ্মভাবে মেসন কণার ওপর তিনটি পেপার প্রকাশ করেন। ততদিনে লেগে গেছে বিশ্বযুদ্ধ। প্রয়োজনীয় সামগ্রীর অভাবে গবেষণা বন্ধ করে দিতে বাধ্য হলেন তারা। সাত বছর পরে ব্রিটিশ পদার্থবিদ সি এফ পাওয়েল ওই একই পদ্ধতি ব্যবহার করে নোবেল প্রাইজ পান, যদিও তিনি কিন্তু তার পেপারে এই বাঙালি কন্যার উল্লেখ করেছিলেন। এর মধ্যে ইনি পিএইচডি করার জন্য ইংল্যান্ড চলে গেলেন। কাজ শুরু করলেন কসমিক রে ল্যাবে বিজ্ঞানী প্যাট্রিক মেনার্ড স্টুয়ার্ট ব্ল্যাকনেটের সঙ্গে। তারই তত্ত্বাবধানে তার কাজ এগোচ্ছিল। আশ্চর্যের ব্যাপার যে গবেষণা বিষয়ে তিনি গবেষণা করছিলেন, পরে তার উপরই কাজ করে নোবেল পান ডক্টর ব্ল্যাকেট।
এটাও দুর্ভাগ্য ছাড়া আর কি। উনিশশো উনপঞ্চাশ সালে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় থেকে মহিলা ডক্টরেট পান। সেই সময় হোমি ভাবা মুম্বাইতে প্রতিষ্ঠা করলেন Tata Institute of Fundamental Research. ওনার আমন্ত্রণ পেয়ে মহিলা দেশে ফিরে গবেষক হিসেবে যোগ দিলেন সেখানে। আট বছর সেখানে কাজ করার পর চলে আসেন আহমেদাবাদে ফিজিক্যাল রিসার্চ ল্যাবে। কোলার গোল্ড মাইন্সের ওপর গবেষণা করার জন্য ইচ্ছা প্রকাশ করেন তদানীন্তন ডিরেক্টর ডক্টর বিক্রম সারাভাইয়ের কাছে। অনুমতিও পেয়ে যান, কিন্তু আবার দুর্ভাগ্য, কাজ শুরু করার এক বছরের মধ্যেই মারা গেলেন ডক্টর সারাভাই। নতুন ডিরেক্টর বন্ধ করে দিলেন তার প্রজেক্ট। একরকম হতাশ হয়ে উনি ফিরে আসেন কলকাতায়। আবারও গবেষক হয়ে যোগ দেন সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সে এবং পরবর্তীতে Indian Association for the Cultivation of সায়েন্সে। জীবনের শেষ দিন পর্যন্ত লিখে গেছেন অসংখ্য বৈজ্ঞানিক প্রবন্ধ, যা প্রকাশিত হয়েছে নেচার সহ বিশ্বের নাম করা সব জার্নালে। কাজ করেছেন ভারতের সমস্ত অগ্রণী গবেষণা কেন্দ্রে, অথচ সাধারণ মানুষের কাছে একরকম অচেনাই হয়ে রয়ে গেলেন এই বঙ্গললনা। বেঁচে থাকতে জাতীয় স্তরে তো দূরের কথা, রাজ্য স্তরেও পাননি কোনো পুরস্কার বা ফেলোশিপ। অথচ বিজ্ঞানী হিসেবে যে সময় জীবন শুরু করেছিলেন তিনি, সে সময় শুধু ভারত কেন, পাশ্চাত্য দেশগুলোতেও মহিলা পদার্থবিদ ছিল প্রায় হাতে গোনা। নিজের দেশে অচেনাই থেকে যেতেন যদি না দুই প্রবাসী ভারতীয় উদ্যোগ নিয়ে এগিয়ে আসতেন। জার্মানির অলডেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ডক্টর রাজিন্দর সিং ও কলকাতার বোস ইনস্টিটিউটের প্রাক্তন অধ্যাপক সুপ্রকাশ সি রায় দশ বছর ধরে এই বাঙালি বিজ্ঞানীর ওপরে অনুসন্ধান চালিয়ে প্রকাশ করেন আ জুয়েল আনআর্থড বিভা চৌধুরী। যদিও এনার পরিবার সম্বন্ধে বিশেষ কোনো তথ্য পাওয়া যায়নি। শাকার ভারল্যাগ নামে এক জার্মান প্রকাশনা সংস্থা থেকে দু হাজার সতেরো সালে এই বইটি প্রকাশিত হয়। ভারতের প্রথম মহিলা পদার্থবিদ বিভা চৌধুরী হতে পারতেন দেশের প্রথম নোবেল বিজয়িনী, কিন্তু ভাগ্য দোষে সাফল্যের কাছে এসেও প্রতিবার অধরা রয়ে গেল সেই পুরস্কার। বিজ্ঞানকে ভালোবেসে সংসারীও হলেন না কোনোদিন। আমাদের শ্রদ্ধাঞ্জলি তার জন্য। শুনে জানিও আজকের এই প্রতিবেদন বা আজকের এই পর্ব তোমাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করি, দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থেকো।